কারণ ভুক্তভোগী আমিও। সো আমি চিন্তা করবো যে আমি কি ফেস করছি বা আমি কিভাবে এটার কুফল আমার উপর দিয়ে গিয়েছে।
আপনার সন্তানকে আপনি শত অপরাধ হলে আপনার বিচার করতে পারে? বলেন পারে কিনা? আমার সন্তান আমাকে বিচার করতে পারে? প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনি জানেন যে একটা ম্যানেজিং কমিটি থাকে। ম্যানেজিং কমিটিতে কতটা মানে খুঁজে বেড়ায় যে প্রত্যেকটা প্রতিষ্ঠানের আশেপাশে আওয়ামী লীগ কে করে, তাকেই কেন প্রতিষ্ঠানের কমিটিতে আনতে হবে? আমার সেটা প্রশ্ন।
ম্যাডাম, আমরা আপনার সাথে একটা কথা বলবো, একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের বিলকিস ম্যাম যেটা বললো যে শিক্ষকদের দুর্নীতি। আমরা ইতিমধ্যে একটা নিউজ দেখতেছি সোশ্যাল নেটওয়ার্কে প্লাস হচ্ছে পত্রিকাতেও এসেছে যে বিগত সরকারের আমলে প্রায় 60,000 শিক্ষক জয়েন করতে হচ্ছে ভুয়া সার্টিফিকেট দিয়ে আর কি। তো আমরা এটাকে যদি আমরা একটা রিউমারও ধরি, আমরা হচ্ছে এই গভর্নমেন্ট পতন হয় হচ্ছে 5ই আগস্ট, এরপরে যদি আমি স্ক্রিনে একটা কিছু নিউজ আমি শেয়ার করি, আমি একটু স্ক্রিনটা শেয়ার করি। আমরা যদি কিছু নিউজ দেখি, আপনার হচ্ছে শিক্ষকদের পদত্যাগ করানোর জন্য শিক্ষার্থীরা মরিয়া হয়ে গেছে 5 তারিখের পরে, প্লাস প্রতিদিন গড়ে প্লাস 5 শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের পদত্যাগের হিড়িক বেঁধে গেছে। এরপরে হচ্ছে স্টুডেন্টরা হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় হচ্ছে ফোর্সফুলি টিচারদেরকে পদত্যাগ করাচ্ছে, এছাড়াও জোর করেও করাচ্ছে, আবার শিক্ষকরা নিজে থেকেও পদত্যাগ করছে আর কি। তো শিক্ষক কিংবা চিকিৎসক এই জায়গাগুলো তো আসলে কোনো দলীয় হতে পারে না, আমি যতটুকু মনে করি আর কি। তো আমাদের দেশে আসলে শিক্ষকদের মাঝে যে এই যে দলীয়করণ বা এই মুহূর্তে বিষয়গুলো ফুটে উঠতেছে বিভিন্ন জায়গায়, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের যে সরকারি university গুলো আছে, ঢাকা university থেকে শুরু করে এদের হচ্ছে যারা প্রধান উপাচার্য তারা সবাই পদত্যাগ করছে। তো এর পেছনে আসলে লুকিয়ে থাকা ঘটনা আপনি একজন শিক্ষিকা হিসেবে ম্যাম কিভাবে দেখেন?
আচ্ছা, আমার খুব স্বল্প জ্ঞানে এবং বাস্তবিক অর্থে যে আমি একজন একদম সাধারণ মানুষ হিসাবে আমি এটাকে যেভাবে দেখছি আমি সেভাবে বিশ্লেষণ করতে চাই। আমি খুব বড় বড় বোদ্ধাদের মতন আমি এটাকে বিশ্লেষণ করব না, কারণ ভুক্তভোগী আমিও। সো আমি চিন্তা করবো যে আমি কি ফেস করছি বা আমি কিভাবে এটার কুফল আমার উপর দিয়ে গিয়েছে, এটা প্রভাবটা। তো বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দলীয়করণের কারণে, হ্যাঁ, যে এই ঢাকা university বা অন্যান্য university গুলোতে যে আমরা ভিসি, যেটা আমরা বলবো অনেক আস্থার একটা জায়গা, একটা আস্থার একটা পোস্ট, যে এতগুলা স্টুডেন্ট বা শিক্ষক, স্টুডেন্ট এবং তার সংশ্লিষ্ট অনেকগুলো প্রতিষ্ঠান, মানুষ তার উপর ডিপেন্ড করতেছে। তো এবং আমরা চিন্তা করি যে একটা শিক্ষাবিদ হিসেবে একটা সমাজে এখনো পর্যন্ত হুজুরদের যেরকম একটা অ্যাকসেপ্টেন্স আছে, সেরকম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভিসিদেরও ওরকম একটা অ্যাকসেপ্টেন্স আছে। সেখানে যখন আমরা দেখবো যে সে দলীয় প্রভাবটা তার উপর আসছে এবং সেও সেটা আমাদের উপর স্প্রেড করছে, তো আলটিমেটলি কি হয়, এটা পুরো শিক্ষা এবং শুধুমাত্র যে ওই university র স্টুডেন্টরা এটাকে সাফার করছে এটা না, এটা আলটিমেটলি ধীরে ধীরে ওই আমাদের কলেজ এবং প্রাইমারি school বলেন, এই যে যেভাবে করে ম্যাডাম যেটা বললেন, এটার অ্যাকচুয়াল প্রভাবটা এসে পড়েছে ওই প্রান্তিক পর্যায়ে আমাদের স্টুডেন্টদের উপরে। কিভাবে যে দলীয়করণের ব্যবস্থাটা কিভাবে আসলো বা কেন আসলো, সরাসরি আমি এটা বলবো না যে school মানে কলেজে university গুলোতে রাজনীতি বন্ধ করে দেওয়া হোক বা রাজনীতি মুক্ত পরিবেশ করা হোক, কিন্তু অ্যাকচুয়ালি আমার বুঝতে হবে যে আমার দরকার কি। আমি একটা স্টুডেন্ট হিসেবে আমাকে আমার উপরে রাজনীতির চাপটা আসার আমি কি বোধ করছি, আমার অভাব, এখানে অভাব বোধ আছে কিনা, অভাবটা আমার দরকার কিনা এই জিনিসটা, সেটা যদি আমি এনশিওর করতে পারতাম যে হ্যাঁ আমার এখানে আসলেই দরকার, সেটা পসিবিলিটি বা একটু বেশি, একটু বেশি বা 50 থেকে 52% আমি যদি ধরে নিতাম যে দরকার আছে, তাহলে আমি এটা চালু রাখবো শিক্ষা রাজনীতিটা। আর যদি দেখি যে না দরকার নেই, তাহলে আমাকে অবশ্যই এটা at any cost and how এটাকে স্টপ করতে হবে, স্টপ করতে হবে বেটারমেন্টের জন্য। আমার পুরো সমাজ ব্যবস্থা, আমার পুরো Bangladesh এর রাজনীতি মানে রাজনীতি বা এই রাষ্ট্রনীতি হিসেবে আমাকে এটাকে স্টপ করার একটা তাগিদ থাকতে হবে। মানে যে যেভাবে প্রভাব ফেলুক না কেন, চাপ প্রয়োগ করুক না কেন, এটা বন্ধ করতে হবে, বাস বন্ধ করতে হবে। এখন আমরা এই যে সবচেয়ে বড় যে Bangladesh এর একটা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, সেখানে এটার মানে প্রকোপ এত মারাত্মক ভাবে ছিল যে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে, হ্যাঁ, শিক্ষার্থীদের পড়ালেখার মান, এমনকি এমনও রেকর্ড আছে আপনারা জানেন যে সার্টিফিকেট বিক্রি করা হয়েছে, সার্টিফিকেট বিক্রি করা হয়েছে, খাতা প্রশ্ন লিখে দেওয়া হয়েছে। এটার প্রভাবটা বা এটার শক্তিটা, এটার সাহসটা কোথা থেকে আসছে? রাজনীতির পাওয়ার থেকে। হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো আমি ওই পাওয়ারটাকে আমি এই এরিয়াতে ঢুকতে দিব কেন? এখন আমি বলি যে আমার শিক্ষাঙ্গনে আমার রাজনীতি কেন দরকার? আমি জানি না কতটুকু একমত হবেন যে আসলে কেন দরকার। আমার একটা স্টুডেন্টের আমি আগে ইন্টেনশনটা ক্লিয়ার করবো, উদ্দেশ্যটা ক্লিয়ার করবো যে তুমি কেন পড়তে চাও। আমি প্রথমেই যেটা বলতে চেয়েছি যে আমাদের দেশের প্রেক্ষাপটে পড়ালেখাটা কেন দরকার। হ্যাঁ, সব দেশে কিন্তু পড়ালেখা নিয়ে খুব মাতামাতি করছে না। আমাদের আগের যে শাসকরা ছিলেন তারা আমাদেরকে বুঝিয়েছেন যে ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা, নেদারল্যান্ডের শিক্ষা ব্যবস্থা, কিন্তু আমার আবহাওয়া, আমার জলবায়ু, আমার দেশ কতটুকু এটার গ্রহণযোগ্যতা আছে ওইটা আমি দেখবো যে তারা আমার মতন করে উন্নত হয়েছে, সেই শিক্ষা ব্যবস্থাটাকে আমি এখানে নিয়ে আসবো। তো এই প্রসেসটা যদি থাকতো তাহলে তো এখানে রাজনীতি ঢুকতো না, এবং রাজনীতি না ঢুকলে তো ওই ভিসি স্যারেরাও এই সুবিধাটা নেওয়ার মতন তাগিদ ফিল করতেন। তারা ফিল করতেন হ্যাঁ আমাকে শিক্ষা দিতে হবে, আমাকে এটাকে অর্গানাইজ করতে হবে, ম্যানেজ করতে হবে, আমার ছেলে মেয়েদেরকে আমার আগলেই রাখতে হবে, আমি তাদেরকে কোনো অভাব ভোগ করতে দিব না, আমি হোস্টেলে সিট পাওয়ার ব্যাপারে আমি তাদেরকে কোনো রকমের বাধাগ্রস্ত হতে দিব না, আমি বাইরে পড়তে যাওয়ার ব্যাপারে কোনো বাধাগ্রস্ত দিব না, আমি যে কোনো কোর্স ম্যাটেরিয়াল হোক, যা কিছু হোক, যে কোনো ফ্যাসিলিটি হোক, সে সহজে পাবে। হ্যাঁ, সেটা এনশিওর করতে পারেনি প্রধান হচ্ছে সরকার। মানে একটা রাস্তা যদি আমি লুপ তৈরি করে দিই যে হ্যাঁ এখান দিয়ে আপনি ঢুকলে আপনি সহজ রাস্তা নিতে পারতেছেন, তো সবাই ওইটার আন্ডারে, মানে মানুষ এইভাবে ধাবিত হয়, মানুষ সহজ রাস্তা খোঁজার তাগিদেই ধাবিত হয়, ফাইট করে খুব কম মানুষ। তো সেই সেন্সে সেই হিসাবে এটা ঢুকে গেছে রাজনীতিটা, এবং যার কারণে আমরা দেখি যে যাদেরকে আমরা মান্য করব, যাদেরকে আমি আমার গাইড বা আমার মেন্টরস হিসাবে আমি দেখি, তাদেরকে যখন আমি দুর্নীতি করতে দেখবো তো আলটিমেটলি আমারও তো করতে ইচ্ছা হবে, আমি তো দেখছি এরকম। তো এই যে ম্যাডাম বললেন যে এরকম ওনাদের Madrasa শিক্ষা ওইখানে এতগুলো school কলেজ বা এরকম মিস অর্গানাইজড বলবো যে এরকম একটা ম্যাপ তৈরি হয়েছে ওইখানে। এইটা তৈরি হওয়ার পিছনে একটা school তৈরি হচ্ছে, এই যে অবশ্যই আমার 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 যতটুকু ধারণা যে অবশ্যই সেখানে কোনো না ডোনেশন গিয়েছে, সেই ডোনেশনটা কি ঠিকভাবে ডিস্ট্রিবিউট হয়েছে, যার কারণে ওইখানে একটা রুমে ফ্যান নাই, একটা স্টুডেন্টের জন্য ভালো ব্যাকআপ নাই, একটা স্টুডেন্টের জন্য কতজন শিক্ষক থাকতে হবে, হ্যাঁ কতজন শিক্ষকের জন্য কতজন শিক্ষার্থীর জন্য একটা শিক্ষক থাকতে হবে, এটার কোনো রেশিও নাই। তো এই মিসম্যানেজমেন্ট গুলা কিন্তু আমরা ওই গোড়া যেটাই বলেন না কেন দুর্নীতির মাধ্যমেই আসছে, হ্যাঁ টাকার লোভ থেকে আসছে, পাওয়ারের লোভ থেকে আসছে। তো এই লোভটাকে অমিট করার জন্য খুব সহজ তো না, আর একলা আমি বলে দিলাম কি একটা পলিসি হয়ে গেল না, কিন্তু যেটুকু মনে হয় যে গোড়া থেকে এখন আমাদের মাথা বা আমাদের মগজে ঢুকে গেছে যে আমরা খুব স্বল্প রাস্তায় অল্প পরিশ্রমে পয়সা আর্ন করতে পারি। এই রাস্তা বন্ধ করার আগে টেন্ডেন্সিটা দূর করতে হবে যে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিপরীতে আসবে। ম্যাডাম জয়েন করে ফেলেছেন।
জি, ধন্যবাদ, ধন্যবাদ ম্যাম। ম্যাম জয়েন করছে। আপনি যেটা বলতেছেন, আমি এই জায়গাটা থেকে, এটা তো আসলে আমাদের খুবই কমন একটা বিষয় ছিল। আমরা বর্তমানে তো দেখতেছি এবং শুনতেছি যে গভর্নমেন্ট কোনো একটা বাজেটে যদি 1000 টাকা বাজেট হতো, তাহলে শিক্ষকদের কাছে 10 টাকা দিয়ে পৌঁছাতো, কিংবা প্রতিষ্ঠানে হ্যাঁ 990 টাকাই সেখানে খরচ হয়ে যেত আর কি, এরকম একটা বিষয় ছিল। তো আমি হচ্ছে আপনার কাছে আবার আসবো। আমি একটু বিলকিস ম্যাম যেহেতু কারেন্ট চলে যাওয়ার কারণে চলে গিয়েছিলেন, আমি এই জায়গা থেকে দর্শকদের কাছে আমি অনুরোধ করব যে দর্শক, আপনাদের আমাদের স্ক্রিনে যে বিলকিস ম্যামের যে মাদ্রাসাটা, আমরা এই মাদ্রাসার তহবিলে আপনারা দেশে এবং বিদেশে যারা আছেন তারা যদি কোনো ধরনের আর্থিক হেল্প করতে চান, সাহায্য করতে চান, তো আমি বিলকিস ম্যামের কাছ থেকে একটা বিকাশ নাম্বার নিয়ে আমি স্ক্রিনে দিয়ে দিব। আপনারা ডিরেক্ট ম্যাডামের সাথে যোগাযোগ করতে পারেন এবং ম্যাডামের প্রতিষ্ঠানে আপনারা সাহায্য করতে পারেন আপনাদের মতো করে আর কি। তো যেহেতু এটা একটা মাদ্রাসা, আসলে মাদ্রাসাতে ম্যাডাম যেটা বললো, আমাদের দেশে আসলে এমনই হয়, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত এবং আরো নিম্ন মধ্যবিত্ত লোকজনরাই আসলে মাদ্রাসায় তাদের সন্তানকে পড়ায়। তো এই জায়গাটাই আসলে ওদের আসলে কোনো জায়গায় চাওয়ার থাকে না, পাওয়ার থাকে না। তো ম্যাডাম যেটা করতেছে শুধু শিক্ষকতা না, শিক্ষকতার সাথে সাথে এক ধরনের সমাজ সেবামূলক কাজও তাদের করতে হয়। আসলে দিন শেষে তাদের আসলে কি থাকে, তাদেরও একটা নিজস্ব জীবন আছে। তো ম্যাম, আমি হচ্ছে একটা জিনিস আপনার কাছে জানতে চাইবো, বিলকিস ম্যামের কাছে, যে হচ্ছে আমাদের বর্তমানে হচ্ছে যে পরিমাণ পদত্যাগ করতেছে শিক্ষকরা, আবার ছাত্রীরাও বা শিক্ষার্থীরাও জোর করে শিক্ষকদেরকে পদত্যাগ করাচ্ছে, খুবই বাজে ভাবে, মানে খুবই বাজে ভাবে, ঘৃণীয় ভাবে। এটা হতে পারে না, এটা রেসপেক্টেবল একটা জায়গা ছিল এই জায়গাটা। কিংবা আমরা অনেক ধরনের অপরাধমূলক বিষয় দেখি শিক্ষক দ্বারা। তো এই শিক্ষকদের এই যে নৈতিক অবক্ষয়, এই বিষয়টাও দুঃখজনক যে একজন শিক্ষকের কাছে এই বিষয়টা জানতে হচ্ছে। তো ম্যাম, আপনি একজন প্রবীণ সিনিয়র শিক্ষিকা হিসেবে ম্যাম এই জায়গাটাকে কিভাবে দেখেন? বিলকিস ম্যাম যদি একটু বলতেন।
ধন্যবাদ নাসির স্যারকে আবারও সুযোগ করে দেওয়ার জন্য। আমি আপনার মাধ্যমে সারা Bangladesh এ এবং বর্তমান সরকারের কাছে, সারা বিশ্বের কাছে আমি কয়েকটা মেসেজ পৌঁছাতে চাই। সেটা হলো এই যে আমাদের Bangladesh টা কিন্তু একটা ইসলামিক কান্ট্রি, মুসলিম কান্ট্রি, ঠিক আছে, ধর্ম যার যার, কিন্তু আমরা প্রত্যেক ধর্মেই কিন্তু অবশ্যই সবকিছু ভালো ভালো অবশ্যই সবকিছুর কথা বলা হচ্ছে, কোনো ধর্মেই কিন্তু অন্যায় অপরাধের কিছু বলা হয় নাই। আমরা সকল ধর্মকে আমরা সবাই শ্রদ্ধা করি, তার মানে এই না যে মানে কি বলবো, আপন মা সৎ মা যেমন, আমি এটা সব জায়গায় বলি যে আপন মা সৎ মা যেমন school মাদ্রাসাকে এইভাবে তফাৎ করে দেখা হয়, সেটা কেন? হ্যাঁ, যেমন বেসরকারি আপনার স্কুলের যদি স্যালারি হয় 5 তারিখ, আমাদের হবে 10 তারিখ। কোনো একটা কাজে যদি ওনাদেরকে ডাকে 1 তারিখ, আমাদেরকে ডাকবো আরো এক সপ্তাহ বা 10 দিন পরে, সমমান। অথচ আমাদের প্রত্যেকটা school মাদ্রাসা প্রত্যেকটা আপনারা জানেন শিক্ষার মান সমান। হ্যালো হ্যালো, স্যার, আপনি জানেন যে আমাদের দেশে কিন্তু শিক্ষার মান সমান, school মাদ্রাসা সব জায়গায় শিক্ষার মান তো সমান এবং শিক্ষকদের যোগ্যতার মানও সমান।
জি ম্যাম, শুনতেছি, আপনি জি ম্যাম, শুনতেছি।
যেমন আমি যদিও মাদ্রাসা, কিন্তু আমি তো সরকারি school কলেজ থেকে পড়াশোনা করে আসছি, এবং school বলেন মাদ্রাসা বলেন, যেমন বর্তমানে যে এনটিআরসি থেকে আসছে, ব্যতিক্রম ভাবে কেউ আসলে সেটার প্রশ্ন আলাদা, কথা আলাদা। কিন্তু আমার কথা হয়েছে তাহলে এই ব্যতিক্রম কেন থাকবে? স্কুলের স্যালারি হবে 5 তারিখ, মাদ্রাসার স্যালারি হবে 10 তারিখ, এটা কেন থাকবে? school যে সুযোগ সুবিধাটা পায় মাদ্রাসা সেই সুযোগ সুবিধা পায় না। আর এটাও একটা কারণ আমি বলবো যে আপনি জানেন কিনা আমি জানি না, Bangladesh এ যে মাদ্রাসা প্রধান যারা আছেন প্রত্যেকেই মানে মাদ্রাসা পড়ুয়া, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করে আসছেন তারাই মাদ্রাসা প্রধান, হ্যাঁ, সুপার মহোদয় বা প্রিন্সিপাল যারা আছেন। তো আমার কথা হয়েছে কেন যারা মাদ্রাসা থেকে পড়ে আসছেন তারা তো স্কুলে প্রধান হচ্ছেন, তাহলে মাদ্রাসা প্রধান জেনারেল Teacher কেন হইতে পারবে না? এটা একটা কারণ। কারণ আমরা সবাই জানি যে অনেক আগেকার সময়ে কিন্তু মাদ্রাসায় খুব একটা পড়াশোনা হতো না। school থেকে যারা বঞ্চিত বা পড়ালেখা অনেক গ্যাপ থাকতো তারাই মাদ্রাসায় গিয়ে পড়াশোনা করে পাশ করতো, সার্টিফিকেট দিত। কিন্তু এখন যদি ওইটা নাই, এখন অনেকে গিয়ে আছে। কিন্তু আমার কথা হচ্ছে চাকরি সিনিয়রিটি হিসেবে তো প্রতিষ্ঠান প্রধান বা সহপ্রধান এরাই হয়ে আসছে। তাহলে এখন কিন্তু নিউ জেনারেশনে আপনার দেখবেন এনটিএসসি থেকে যারা নিয়োগ হয়ে আসছে এরা কিন্তু অনেক আপডেট, অনেক আপডেট, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু আমার কথা হচ্ছে তাহলে এই যে মাদ্রাসা প্রধান যদি আজকে মাদ্রাসা থেকে পড়ে আসছে যারা, তারাই হবে কেন, জেনারেল কেন হইতে পারবে না? এটা একটা প্রশ্ন। এটা আমি গত প্রশিক্ষণেও আমাদের শিক্ষা উপসচিব আব্দুল্লাহ আল মাসুদ স্যারকেও এই প্রশ্নটা আমি করেছি, বলছি। পরে স্যার বললো এটা আমার নলেজে নাই, ঠিক আছে আমি দেখবো। এটা আমার একটা প্রশ্ন। এই যে স্কুলকে একভাবে দেখে, মাদ্রাসা আরেকভাবে দেখে, school যে সুযোগ সুবিধা পাচ্ছে আমরা তা পাচ্ছি না। আমার প্রতিষ্ঠান শহরের এমন একটা মেইন রোডের উপরে, আমরা কেন একটা একাডেমিক ভবন পাবো না? আমার শিক্ষার্থী যেমন আরেকটা কথা হচ্ছে মাদ্রাসা যা একটাই শাখা, প্রাইমারি স্কুলগুলো আপনি জানেন যে উপবৃত্তি পাচ্ছে, কিন্তু আমার মাদ্রাসায় এত তৃণমূল পরিবারের ছেলে মেয়েরা শিক্ষার্থীরা পড়ে, এরা কোনো উপবৃত্তি পায় না, কেন সেটা? হ্যালো নাসির স্যার কি শুনতে পাচ্ছেন?
ম্যাম আমি শুনতে পাচ্ছি, আমার একটু প্রবলেম হচ্ছে, আপনি বলেন।
নাসির, ও আচ্ছা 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 আচ্ছা। এখন আমার এই কয়েকটা মেসেজ হলো এগুলো, যে মাদ্রাসা প্রধান কেন মাদ্রাসা থেকে যারা পড়ে আসছে তারাই কেন হবে, জেনারেল কেন আমরা হতে পারবো না? এটা একটা সমস্যা। আর মাদ্রাসা প্রধান যদি জেনারেল হতো আমরা আরো আমাদের মাদ্রাসার মান আরো অনেক বেশি ভালো হতো। এটা শুধু আমার কথা না, এটা সবার কথা। এবং মাদ্রাসা যেমন প্রাইমারি স্কুলগুলো উপবৃত্তি পাচ্ছে, মাদ্রাসায় একটা দেয় শাখা, প্রাইমারি শাখা, যে এই প্রত্যেকটা মাদ্রাসায় আপনি দেখবেন প্রাইমারি শাখার শিক্ষার্থীরা অনেক তৃণমূল পরিবার, এরা কিন্তু কোনো উপবৃত্তি পায় না। এটা কেন? এই বৈষম্য কেন থাকবে? হ্যাঁ, school থেকে যে আমি যেটা একটু আগেও বললাম যে শিক্ষকরা school থেকে অনেক সুযোগ সুবিধা পাচ্ছে, যেটা আমরা মাদ্রাসা আমরা পাচ্ছি।
এই বৈষম্য, অর্থাৎ শিক্ষায় কোনো বৈষম্য থাকবে না। আমার কথা একটাই যে শিক্ষায় যেহেতু শিক্ষার মান সমান, শিক্ষকের যোগ্যতা সমান, সুতরাং শিক্ষায় কোনো বৈষম্য থাকবে না। স্কুলগুলো বা সদরের নামি দামি প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা এরা অনেক ভালো ভালো পরিবারের, তো আমার তো তৃণমূল পরিবারের শিক্ষার্থী দেখা দরকার, আমার ভালো ভালো পরিবারের শিক্ষার্থীদের তো এত সুবিধা দেওয়ার দরকার নাই। কিন্তু আমার কথা দেওয়া হোক, সব জায়গায় দেওয়া হোক, শহরে নামি দামিরা পাবে। আর Bangladesh এ কয়টা, আপনার প্রতি জেলায় কয়টা প্রতিষ্ঠান আছে, সরকারি কয়টা, নামি দামি কয়টা প্রতিষ্ঠান? তাহলে আদার্স যে প্রতিষ্ঠানগুলো Bangladesh এ আছে, এই শিক্ষকরা শিক্ষার্থীরা Bangladesh এর সকল সুযোগ সুবিধা থেকে কেন বঞ্চিত হবে? আপনি বিশ্বাস করবেন না, আমি করোনাকালে আমার প্রোফাইল চেক করলে আপনারা পাবেন, যদিও আমার নিজের ছবি খুব একটা আপলোড দিই না। আমি আমার বন্ধু বান্ধব থেকে আমি টাকা পয়সা সহযোগিতা নিয়ে আমার তৃণমূল বাচ্চাদের শীতে কম্বল বিতরণ করছি। আমার দরিদ্র শিক্ষার্থীদেরকে আমি চাল, ডাল, তেল, আলু আমার সাধ্য অনুযায়ী যতটুকু পারি আমি বিতরণ করি। আমি রমজানে চেষ্টা করি কিছু দিতে, ঈদে চেষ্টা করি কিছু দিতে। আমি এটা আমার ব্যক্তিগত পক্ষ থেকে উদ্যোগ নিই, কি করবো, প্রতিষ্ঠানে যেহেতু কোনো সুযোগ সুবিধা ওইরকম ভাবে পাই না, তখন আমরা এটা চেষ্টা করি। বিশেষ করে আমি এটা করি, আমি আমার বন্ধু বান্ধব থেকে বা নামি দামি এলাকার গণমান্য যারই পাই তার কাছ থেকে আমি মাদ্রাসার জন্য মনে হয় যে মানে ভিক্ষুক হিসাবে এরকম মনে হয় নিজেকে যে আমি হাত পাতি সাহায্য চাই, এছাড়া তো আমার কিছু করার নাই। আমি চেষ্টা করি, কারণ আমার মাদ্রাসার প্রত্যেকটা বাচ্চাকে আমি মনে করি আমার বাচ্চা, আমি এদেরকে সবাইকে বলি। এবং আমার সদর উপজেলার মাধ্যমিক যে শিক্ষক অফিসার উনিও এসে এটা বলেন, বাচ্চারা আমাকে মা মা ডাকে, মায়ের মতো দেখে, ডাকেও মা। আর আমিও আমার প্রতিষ্ঠানে মনে করেন 4 ভাগে 3 ভাগে মেয়ে, ছেলেদের উপস্থিতি কম। তো আমার মেয়েদেরকে একদম আমি আমার নিজের মেয়ে মনে করি, আমার নিজের মেয়ে মনে করি, আমার নিজের সন্তান মনে করি। এই যে বর্তমান পরিস্থিতিতে শিক্ষকদের যে লাঞ্ছিত, হ্যাঁ হতে পারে, আপনি ভালো মন্দ সমাজের প্রতিটা স্তরেই আছে, সব জায়গায় আছে, কোথায় নাই আমাকে দেখানো। ভালো মন্দ যুগ যুগ ধরে আজীবন ছিল, আছে, থাকবে, তারপরে আমাদেরকে সামনে আগায় যেতে হবে। কিন্তু আজকে যেটা করছি, আপনি আপনার সন্তানকে আপনি শত অপরাধ হলে আপনার বিচার করতে পারে বলেন, পারে কিনা? আমার সন্তান আমাকে বিচার করতে পারে বলেন, পারে না। আমার ত্রুটি থাকতেই পারে, আমি খুব ফেরেশতা সাধু সেটা আমি বলি না, কিন্তু আমার কথা হচ্ছে আমি সেটা ধারাবাহিকভাবে আইনত বা অভিভাবক আছেন, ম্যানেজিং কমিটি আছেন তো, সেই প্রক্রিয়ায় করতে পারতো। কেন এই এটা একমাত্র কারণ হচ্ছে নৈতিক অবক্ষয়ের কারণ, সামাজিক মূল্যবোধের অভাব, পারিবারিক শিক্ষার অভাব, এগুলি কিন্তু। আর সবচেয়ে বড় যেটা কারণ, শিক্ষাঙ্গনের রাজনীতি।
শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি বন্ধ করা দরকার। শিক্ষা প্রতিষ্ঠানে যদি আজকে রাজনীতি না থাকতো, শিক্ষার্থীরা যেমন আমাদের আমলে আমরা কি পড়াশোনা, আমরা এখনো এত বয়স, আমার বয়স প্রায় 50-48 বছর, আমি এখনো আমার শিক্ষক প্রাইমারি আর হাই নাই। আমি যেই শিক্ষককেই পাই আমার ইচ্ছা করে যে আমি পা ধরে সালাম করি, যদিও পা ধরতে দেয় না, এখন দল দেখলে জড়ায় ধরে। আমার এখনো আমার প্রোফাইলে গেলে দেখতে পাবেন, আমার এখনো আমার school জীবনের এক ম্যাডাম আছেন, উনি শিক্ষা অফিসারের দায়িত্ব পালন করছেন, আমার school জীবনের Teacher উষা দিদি, উনি এখন বর্তমান আমেরিকায় আছেন। ওনার সাথে তো আমি মেসেঞ্জারের প্রতি প্রায় সময় চ্যাটিং করি, কথা বলি, ভিডিও কলে কথা বলি, এবং উনি মানে কি যে একটা সম্পর্ক, মানে এটা একদম কাউকে বোঝানোর ভাষা নাই এতটা, মানে ওনাদের সাথে যে আমাদের কি রকম সম্পর্ক এটা বোঝানোর ভাষা নাই। আমরা ওনাদেরকে যতটা ভয় পাই, ততটা আদর পাই, যতটা ওনারা আমাদেরকে শাসন করেছেন ঠিক ততটাই ওনাদের স্নেহ মমতায় আমরা আছি। তাহলে আমরা তো আমাদের শিক্ষার্থীর সাথেও আমরাও যেমন বেত, যেটা বেত উঠানো হয়েছে, ঠিক আছে, বেত দিয়ে মারার দরকার নাই, আন্তরিকতা আদর ভালোবাসা দিয়েও আমরা পারি। কিন্তু আমার কথা হয়েছে এই জন্য, তার মানে তো এই না একজন শিক্ষক মারলে কি আমি আমার স্টুডেন্ট আমি মেরে ফেলবো বলেন? শাসন করা কি আমি একদম তাদেরকে এরকম তো করবো না, ওরা তো আমারই সন্তান। আজকে আমি যদি অন্যের সন্তানকে ঠকাই, আমার সন্তানকে আল্লাহ ঠকাবে। আমি যদি অন্যের সন্তানকে অন্যভাবে দেখি, আমার সন্তান তো কারো কাছে না কারো কাছে যাবে, তাকে তো আল্লাহ ঠকাবে। তা আমরা তো আজকে আমার নিজের সন্তানের ভালো কোনো কিছু যতটা গৌরব করি, আমরা শিক্ষকরা কিন্তু আমাদের শিক্ষার্থীদেরও ঠিক তাদের ভালো কিছু দেখলে আমাদের গর্বে বুক ভরে যায়। যখন শুনি যে আমাদের শিক্ষার্থী একজন এই হয়েছে সেই হয়েছে, বড় বড় ভালো জায়গায় ভালো পদক্ষেপ নিছে, ভালো কিছু করছে, আমরা কিন্তু গর্ববোধ করি যে আমার ছেলে এটা করছে, আমার মেয়ে এটা করছে। তাহলে আমরা আমাদের শিক্ষার্থীর কাছে আমরা কেন এতটা লাঞ্ছিত হব?
ধন্যবাদ।
যে আজকের যে পরিস্থিতি, তার জন্য এটা আশা আমরা কখনো এরকম দেখব এটা আমরা কখনো আশা করি নাই।
আমরা
আমি এটা বলতে চাই এবং সারা বিশ্বে দেশে এটা পৌঁছাতে চাই যে যদি কেউ এরকম অপরাধের সাথে জড়িত বা রাজনীতির সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত থাকে, তাদেরকে যেন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আইনের আওতায় এনে যেভাবে সুন্দর হয় সেইভাবে যেন মানে কাজ করা হয়। এইরকম অবমাননার এটা আমরা দেখতে চাই না।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
আমরা আবার আসবো। আপনার কথা আমি বুঝতে পারছি। আসলে আমাদের শিক্ষা ব্যবস্থার যে দুর্নীতিটা ছিল, মন্ত্রী পরিষদ থেকে শুরু করে সচিব, শিক্ষা অফিসার, প্রধান শিক্ষক বা প্রতিষ্ঠান প্রধান থেকে শুরু করে সবাই একটা চেইনে দুর্নীতিটা ছিল আর কি। তো এই জায়গাটায় আপনার একজন আমরা দর্শকদের উদ্দেশ্যে বলব, যারা বর্তমানে ছাত্রছাত্রী আছে, আপনারা হচ্ছে আপনাদের শিক্ষকরা যাই করুক না কেন,
আরেকটা কথা বাদ পড়ছে,
জি ম্যাম।
নাসির স্যার, যেমন এটার প্রভাব, এটাও একটা কারণ।
জি।
যেমন প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনি জানেন যে একটা ম্যানেজিং কমিটি থাকে, ম্যানেজিং কমিটিতে কতটা মানে খুঁজে বেড়ায় যে প্রত্যেকটা প্রতিষ্ঠানের আশেপাশে মানে কি আওয়ামী লীগ কে করে, তাকেই কেন প্রতিষ্ঠানে কমিটিতে আনতে হবে, আমার সেটা প্রশ্ন। বলেন। এটা কিন্তু একটা কারণ। তাহলে তো রাজনীতি লোক ঢুকবে ম্যানেজিং কমিটিতে, এখানে রাজনীতি চলবে, এরকমই কর্মকাণ্ড হবে।
বুঝতে পারছি।